মায়ের পুজো মানেই শিউলি ফুল আর পদ্ম ফুল, এই দুটো ফুলই যেন বুঝিয়ে দেয় মা আসছেন। আর মা আসার পর এই 108টা পদ্মের রিচুয়াল আশা করি প্রত্যেকের বাড়িতেই আছে। হ্যাঁ, আর এই সন্ধিক্ষণের পুজোতে মাকে 108টা পদ্ম দান করা হয়। আমরা যারা উপসী থাকি সন্ধি পুজো অবধি, তারা প্রত্যেকেই কিন্তু এই 108টা পদ্ম ফুটিয়ে থাকি। তবে বলে রাখি, 108টা নয়, 115টা পদ্ম আনা হয় সেফার সাইডে থাকার জন্য। যদি কোনো রকম এদিক ওদিক হয়, কোনোটা খারাপ কিংবা কোনোটা ফোটাতে গিয়ে নষ্ট হয়ে গেল বা কিছু, সেই জন্য। আর এই সন্ধিক্ষণের মুহূর্তে মায়ের ঘটের সামনে যখন এই 108টা পদ্ম অর্পণ করা হয়, দেখতে একদম অন্যরকম লাগে আর এত সুন্দর লাগে, পুরো মণ্ডপটা আলাদাই যেন একটা রূপ দেয়। এই যে দাদা এখন পদ্মগুলোকে অর্পণ করে দিচ্ছিল, আমরা সবাই স্তব্ধ।